আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন পাতিলে কিছু গরুর মাংস। এখানে মোট এক হাজার টাকার গরুর মাংস আছে। আগেরকার দিনে এক হাজার টাকার গরুর মাংস মনে হতো কত বেশি, আর এই ডিজিটাল যুগে এসে মনে হচ্ছে এক হাজার টাকার গরুর মাংস কতটা কম। আর বাজারে এত দাম গরুর মাংসর যা কিনা চোখে উলে না। কি আর বলবো, তারপরও খেতে মন চাইলে এক হাজার টাকা না, যদি দুই হাজার টাকাও হয় তাও মানুষ গরুর মাংস কিনে খাবে। এখানে এক কেজির একটু বেশি মাংস আছে। তো মাংসগুলোকে পাতিলে নিয়ে আমি সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি আজকে রাইস কুকারে পুরো মাংসটা রান্না করে আপনাদেরকে দেখাবো, তো এভাবে করে আমি দুই থেকে তিনবার গরুর মাংসটাকে ধুয়ে নিব। গরুর মাংস বেশি একটা ধুইতে হয় না, আপনারা সবাই জানেন। তো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম আর চিন্তা করছি যে এই এক হাজার টাকার বাজার করলে হয়তো আমি এক সপ্তাহ চালাতে পারতাম, কিন্তু সবার খেতে ইচ্ছে করলো বলে এক হাজার টাকার গরুর মাংসই কিনে নিয়ে আসলাম। তো মাংসগুলো ভালোভাবে এখন ধোয়া হয়ে গেছে আমার, তারপর আমি আরেকবার ধুয়ে নিব, তাই এখন আবারও ধুয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে মনোযোগ সহকারে সবাই ভিডিওটি দেখে যাবেন, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি মাংসটা রান্না করার জন্য এক একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আমি এখানে আদা বাটা, তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। সব কিছু আজকে হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। পেঁয়াজ বাটা দেওয়ার পরে পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিব এখন রসুন বাটা। তারপর আমি এক এক করে এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, সাথে ধনিয়া গুঁড়ো সব কিছু মিক্স করে নিব। হয়তো এভাবে করেই সবাই রান্না করেন। আর গরুর মাংসটা অনেকভাবে রান্না করা যায়, আমিও মাঝে মধ্যে অনেকভাবে রান্না করে থাকি আর শর্টকাটের সময় এভাবেই রান্না করি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি আর আপনাদের সাথে কথা বলে নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি খুব ভালোই লাগবে আপনাদের। তো এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন হাত দিয়ে সব মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। আমি এখন কোনো তেল দিব না। তো মিক্স করে নিচ্ছি। আমার মতো এভাবে করে গরুর মাংস কে কে রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা যদি এলোমেলো হয়ে থাকে স্কিপ করে মনোসহকারে দেখবেন। ভিডিও করার সময় অনেক রকম হয়, অনেক সময় সব সময় সুন্দর হবে এরকমটা হয়ে ওঠে না, তাও চেষ্টা করি সুন্দর করে করার। তো মাংসটা ভালোভাবে আমি মিক্স করে নিয়েছিলাম মশলার সাথে। এখন কাঁচামরিচ দিয়ে আবারও একটু মিক্স করে নেব। আর চারপাশে পরিষ্কার করে নিচ্ছিলাম একটি ডুমা দিয়ে, যেহেতু টাইলসে বসে সব কাজ করছিলাম, নিচে একটু পানি কাজি পড়েছিল।
তো মাংসটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, আমি পাঁচ দশ মিনিট এভাবেই রেখে দিব। তো দুপুরে কিছু খিচুড়ি ছিল, পাতলা খিচুড়ি বলে এটাকে, কে কীভাবে বলে আমি জানি না। তারপর এটা রাইস কুকারে গরম করে নিয়েছিলাম। গরম করে নেওয়ার পরে খিচুড়িটাকে উঠিয়ে আমি আবারও রাইস কুকারে রাইস কুকারের পাতিলটা বসিয়ে তেল দিয়ে গরম করে নিব গরুর মাংস রান্না করার জন্য। কথাবার্তায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। তো এখানে সাবিরা আমাকে মশলা ছেঁচে এনে দিল, আমি মশলাটাকে এখন ছেঁচে নিব। তারপর আমি রাইস কুকারের ভিতরে মশলাগুলোকে দিয়ে একটু ভেজে নিব। দেখতেই পাচ্ছেন মশলা ছেঁচে নিচ্ছি। রান্নাটা হয়তো সবাই কম বেশ পারেন, অত ডিটেলস বলেও লাভ নেই, হয়তো সবাই আমার মতো করে সবাইও রান্না করতে পারেন এবং আমার থেকে সুন্দরভাবেও পারেন। তা আমি এখন মশলাগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম, আর সাথে আমি আস্ত কিছু জিরেও দিয়েছিলাম। এখন আবারও রাইস কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। এখন গোটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি গরুর মাংসটাকে অ্যাড করে দিব। পেঁয়াজটা ভাজার জন্য রাইস কুকারের ঢাকনাটাকে আমি আবারও একটু বন্ধ করে দিলাম। এভাবে করে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর মাখানো গরুর মাংসগুলো এখন রাইস কুকারের ভিতরে দিয়ে দিলাম। জানি না কে কে রাইস কুকারে গরুর মাংস রান্না করেছেন আমার মতো। আমি এরকম করে আরও অনেকবার রান্না করেছি। তো এখানে আমি ভালোভাবে মাংসটা নেড়ে চেড়ে ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে পাঁচ দশ মিনিট অপেক্ষা করতে থাকব। তো এই ফাঁকে আমিও বর্ষার সাথে ছুটি ছুটি করে কাজ করছিলাম রাইস কুকারে মাংস বসিয়ে দিয়ে। তো এখন টক দই নিয়ে এসে পড়লাম। ফ্রিজ থেকে বরফ ছিল, তাই টক দইটা এভাবেই চাক চাক থাকা অবস্থায় আমি দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে দিব মাংসের সাথে। তো নিজেকে একটু দেখিয়ে দিলাম। তারপর আবারও রাইস কুকারের ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। এখন মাংসটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কী পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। তা আমি একদম ভালো করে কষিয়ে নিব, তাই ঢাকনাটাকে আমি আবারও বন্ধ করে দিব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন এবং রাইস কুকারের রান্নাটা কেমন লেগেছে আপনাদের আমাকে একটু জানিয়ে দিবেন। তো একটু হলুদ গুঁড়া মরিচ গুঁড়ো আবারও অ্যাড করে দিলাম, আমার একটু কম মনে হয়েছিল। তো ভালোভাবে মিক্স করার পরে ঢাকনাটাকে আমি আবারও লাগিয়ে দিব। আমার কেন জানি মনে হয় রাইস কুকারে গরুর মাংস রান্না করলে মজাই লাগে, অত একটা খারাপ লাগে না। তাই রাইস কুকারে প্রায় সময় আমি খিচুড়ি এবং গরুর মাংস বিভিন্ন রকম তরকারিও আমি রান্না করে থাকি।
দেখতেই পাচ্ছেন রাইস কুকারের ভিতরে কিভাবে রান্নাটা আমি করছি এবং কি সুন্দর পানিটা ফুটে যাচ্ছে। তো এক ফাঁকে আমি রান্না করার সময় মাংসটাকে কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে আর দেখাতে পারলাম না। তো এই অবস্থায় এখন মাংস হওয়ার আগ মুহূর্তে আমি কিছু জিরে গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এখন ডাকনাটাকে উঠিয়ে আবার দেখছিলাম যে কী অবস্থা, ঝোলটা আমি আর একটু টানিয়ে নিব। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে চলে আসলো। কথাবার্তায় ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমি রান্নার শেষের দিকে কিছু গোটা রসুন দিয়ে দিলাম। রসুন দিলে গরুর মাংসের টেস্টটা অন্যরকম হয়ে যায়, সবাই হয়তো জানেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলেন। আর আমার রান্নাটা করা শেষ, দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা অসাধারণ হয়েছে, খেতেও ভালো লেগেছিল। আজকের মতো।